যতই হোক এইগুলো এইগুলো ভিডিও তো নিও না, এগুলো আমাকে ট্যাগ করো না।
অন করে ভিডিওটা নেবা। বলছি এগুলো আমায় ট্যাগ করো না।
ভিডিও নিও না, সাথে বলল আমাকে ট্যাগও করো না। কি এমন বলে দিল ব্রাইড আমাকে যে এরকম কথা আমাকে বলতে হলো। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্টেই বলি, দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি, আর ওই ডেটের আমার ব্রাইডের লোকেশান ছিল নবদ্বীপেই, এমনকি সেকেন্ড ব্রাইডের লোকেশানও ছিল নবদ্বীপে। আমি আমার ফার্স্ট ব্রাইডের লোকেশানে পৌঁছে গিয়েই দেখি কোনো রিচুয়ালস কমপ্লিট হয়নি, কিন্তু কি সুন্দর সুন্দর রিচুয়ালসগুলো আমি দেখতে পেরেছিলাম কমপ্লিট হয়নি বলেই। তারপরেই তো দিয়ে দিল আমাদের এক প্লেট ভরে মিষ্টি, আর সেই মিষ্টি নিয়ে মারামারি, কেউ খাবে না কেউ খাবে না, জোর করে খাওয়ানো হলো।
আজকে বলো তোমার কেমন লুক লাগবে?
সফট স্যাটেলের মধ্যে অনামিকাদির পছন্দ মতো একটা লুক করে দিলেই হবে।
আচ্ছা,
এই যে আমার আজকের ফার্স্ট ব্রাইডকে দেখছো, এই যে মিষ্টি মেয়েটাকে, আগে কিন্তু আমার সাথে সেমন একটা ওর কথাই হয়নি, কিন্তু তবুও আমার ওকে এত ভালো লেগেছে, আর ওর এত মিষ্টি একটা ব্যবহার, একটা মিষ্টি হাসি। কথা হয়নি, ভাবছো যে কথা হয়নি কি করে বুকিং হলো? বুকিংটা করেছিল ওর ননদ, ওকে ভালোবেসে আমাকে বুকিং করেছিল যাতে ওকে সুন্দর করে আমি একটা লুক দিতে পারি। আর ওর আজকের হুডা আলট্রা এইচডির একটা বুকিং ছিল, আর ওর আমার কাছে একটাই ডিমান্ড ছিল, ওকে যেন আমি একদম একটা সফট লুক দিই, যেন কোনো হেভি কোনো কিচ্ছু না লাগে। আর ওর হেয়ারটা যেহেতু ছোট ছিল, ও আমার কাছে বলেছিল হেয়ারটা বান করে দিতে, ফ্লাওয়ার বান।
খুশি? যেমন সাটেল চেয়েছো হয়েছে তো?
একদম খুব সুন্দর।
ওর এই ফ্লাওয়ার বানটার ওপরেও কিন্তু একটা টুইস্ট ছিল। ওর রোজগুলো কিছুটা অল্প হয়ে যাওয়াতে ওর ফুলশয্যার খাটের ফুল দিয়ে আমি ওর বানটা কমপ্লিট করে দিয়েছিলাম। বেশ সুন্দর লাগছিল কিন্তু ওর বানটা দেখতে।
পছন্দ হয়েছে?
তারপরে এই পুচকি সোনাটার রিভিউ শুনে তো আমি জাস্ট ওয়াও হয়ে গেছিলাম। আর ওর কমপ্লিট লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ওর মুখেই শুনে নাও ওর আজকের লুকটা কেমন লেগেছে।
বলো লুকটা তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমি যেমন লুক চেয়েছিলাম তার থেকে আরও খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে? পুরো সফট লেগেছে তোমার?
খুব পছন্দ হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে।
Thank you.
আমার ফার্স্ট ব্রাইড যেহেতু রিচুয়ালস কমপ্লিট করতে একটু লেট করে দিয়েছিল, তো সেহেতু আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানে যেতেও আমার একটু লেট হয়ে যায়। আর তখন আমার মাথায় রয়েছে খুব প্রেশার, আর আমি তখন রীতিমতন দৌড়াচ্ছি আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানে যাওয়ার জন্য।
Tata.
আমি কিন্তু ফার্স্টে আমি একজন আমার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে দিই তার কাছে, অন্তত যাতে হেয়ারটা ক্লিম্পিং করে ফেসটা ক্লিন করে রাখতে পারে আর তাকে একটু সঙ্গ দিতে পারে যে আমি আসছি।
বলো কেমন লুক লাগবে?
সফটের ওপরই, আর বাদ বাকি তোমার ওপর ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
বিয়ের দিন তো তুমি সুন্দর সাজিয়েছো আমি জানি, রিসেপশনের দিন আরো সুন্দর সাজাবে।
দেখি কত কি করতে পারি।
তারপরে তো আমি আমার ব্রাইডের লোকেশানে পৌঁছালাম, আর ব্রাইড তো এক মুখ হাসি নিয়ে আমাকে আপ্যায়ন করলো। আর আমার এই ব্রাইডকে তো চিনতেই পেরেছো, যার ভিডিও ব্লগে তোমরা ভোরে ভোরে ভালোবাসা দিয়েছো, সেই চব্বিশে জানুয়ারির আমার ব্রাইডের রিসেপশান লুক। ব্রাইডাল লুক করার পরে যখন রিসেপশন লুক করতে যাই কোনো ব্রাইডকে, তখন যে এত একটা ফ্রেন্ডলি মনে হয়, এত হাসি মজার মধ্যে দিয়ে কাজগুলো করি, কখন যে মুহূর্তগুলো কেটে যায় বুঝতেই পারি না। আর এতটা হাসছি না, আমার মুখে যতটা হাসি তোমরা দেখতে পাচ্ছ, সত্যি ততটাই আমার কষ্ট হচ্ছিল ওই দিন, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল। কিন্তু যেহেতু আমরা প্রফেশানে, আমাদের প্রফেশানটাকে মাথায় রেখে সব কষ্ট, টেনশন যত কিছু থাকে লাইফে সব সরিয়ে রেখেই কিন্তু আমাদের একটা হাসি মুখে ওই দিনটাকে তাদের স্পেশাল করে তুলতে হয়। আর ফার্স্টেই দেখলে না যে ব্রাইড আমাকে বলছে যে ভিডিওটা বন্ধ করো, আমাকে ট্যাগ করো না, ওটা কিন্তু ওর কিছু সিক্রেট কথা আমার সাথে শেয়ার করছিল আর খুব হাসি মজার মধ্যে দিয়ে ওর স্পেশাল মুহূর্তগুলো আমাকে শেয়ার করছিল। আমরা যখন একটা কাজের মধ্যে থাকি, সত্যি ওদের সাথে এত ভালো সম্পর্ক হয়ে যায়, সেগুলো শুনেও আমাদের ভালো লাগে। সেগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেগুলো ওর পার্সোনাল ব্যাপার, সেই কারণে। এই যে যার পেছনটা দেখতে পাচ্ছ, ফেসটা আর তোমাদের দেখাতে পারলাম না। আর এই যে আমার ভোরে ভোরে প্রশংসা করছে, এই আমার দু বছর আগের ব্রাইড, যে কিনা আমার কাছে সে যে এত স্যাটিসফাইড হয়েছিল যে সবাইকে আমাকেই সাজেস্ট করে। তো সেই মিষ্টি ব্রাইডের সাজেশানেই আমার এই ব্রাইডকে সাজানো।
বলো, লুকটা তোমার কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, এক কথা আর কিছু বলার নেই, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়? Thank you.
সব তো কমপ্লিট, তোমরা দেখে নিলে। এবার লুকগুলো কেমন হয়েছে জানাতে হবে। আর আমার বাড়ি ফেরার পালা, সে আর এক কাণ্ড, আমি তো উল্টো রাস্তায় চলে গেছিলাম, অনেক কষ্ট করে আমি ওই ডেটে বাড়ি ফিরেছিলাম।
নবদ্বীপ স্টেশন দেখা যাচ্ছে, ওই যে চার নম্বর প্ল্যাটফর্ম। মা কোথায় চলে এসেছি, কি মানে ভূতুড়ে রাস্তার মধ্যে
ভিডিওটা এই পর্যন্তই ইতি করলাম। আবারও নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো। আমি যে সুস্থ মতন বাড়ি ফিরতে পেরেছি সেদিন, ওটাই আমার কাছে অনেক।
এখান থেকে কিন্তু রোডে ওঠা যাবে তো?
কোথায় চলে এসেছি ভগবান।
ভাই, এদেরকে জিজ্ঞাসা করলে এরা আমাকে গুমরা করে দেয়। এই পেয়ে গেছি রাস্তা।